মহিলারা এতেকাফে বসতে পারবে, তবে স্বামীর অনুমতি নিয়ে বসতে হবে। স্বামী অনুমতি দিলে বসবে, অনুমতি না দিলে বসবে না। তারা ঘরের কোণে এক জায়গায় পর্দাটা নিয়ে এতেকাফে বসবে। এতেকাফ অবস্থায় মাসিক হলে এতেকাফ ছেড়ে দিবে। এতেকাফ অবস্থায় সহবাস করলে এতেকাফ ভেঙে যাবে, তাতে বীর্যপাত হোক বা না হোক। এতেকাফ অবস্থায় চুমু খাওয়া বা আলিঙ্গন করা হারাম। আহকামে জিন্দেগি। পারিশ্রমিকের বিনিময়ে এতেকাফে বসা এবং বসানো উভয়টাই নাজায়েজ ও গুনাহ। অর্থাৎ টাকা নিয়ে এতেকাফে বসা এবং বসানো উভয়টাই নাজায়েজ ও গুনাহ। আহকামে জিন্দেগি। অনেক সময় দেখা যায় এতেকাফে বসানোর মতো লোক নেই, এরপরে টাকার বিনিময়ে কাউকে বসিয়ে দেয়, এটা গুনাহের কাজ, এমনটি করা যাবে না। এতেকাফ শুরু করার পর নিজের বা অন্যের জীবন বাঁচানোর তাগিদে নিরুপায় হয়ে এতেকাফের স্থান থেকে বের হলে গুনাহ নেই, বরং তা জরুরি, তবে তাতে এতেকাফ ভেঙে যায়। আহকামে জিন্দেগি। অনেক সময় দেখা যায় এতেকাফে এতেকাফকারী ব্যক্তি অসুস্থ হয়ে গেল, অসুস্থ হওয়ার পর তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল, হাসপাতালে নিয়ে গেল বা ডাক্তারের কাছে নিয়ে গেল, তাতে তার এতেকাফ ভেঙে যাবে, এতেকাফ ভেঙে যাবে, তার গুনাহ হবে না।